Episode four শুরু হয় একটু রহস্যময়ভাবে। বাইরে বৃষ্টি ঝরছে, কিন্তু সেই বৃষ্টি উপেক্ষা করে ধীর পায়ে কেউ একজন বাইরে বেরিয়ে আসে, আর তার পেছনে পেছনে হোমিনও বেরিয়ে আসে। হোমিন বেশ উদ্বিগ্ন, কিন্তু লোকটি একেবারে শান্ত, স্থির, তবে তার হাতে আঘাতের চিহ্ন স্পষ্ট। হোমিন তার কাছে থাকা রুমালটি লোকটির হাতে চেপে ধরে। এরপর কিছু বুঝতে না দিয়েই দৃশ্য পরিবর্তন হয় আর চলে আসে একটি গলফ কোর্সে, যেখানে বিজনেস টাইকুন মিস্টার চিন গলফ খেলছেন আর নতুন ক্লায়েন্টের সন্ধানে থাকা কোসপো ও তার টিম তাকে সঙ্গ দিচ্ছিল। এই মিস্টার চিন বিজনেসম্যান হওয়ার পাশাপাশি কোমো এসার ফান্ডের মালিক। তিনি কোনো গম্ভীর বিষয়ে কথা বলার জন্য মিস্টার কসপোকে ডেকেছেন। তাদের কথা শুরু হয়। মিস্টার চিন জানান তিনি যে কোনো কিছুতেই নাম্বার ওয়ান থাকতে পছন্দ করেন, তাই তিনি কোরিয়ার বেস্ট ফার্ম লি অ্যান্ড সিওতে ইনভেস্ট করে রেখেছেন এবং তার সকল আইনি জটিলতা তারাই দেখাশোনা করে। তবে তিনি এবার টপ ফাইভে থাকা ইউলিম ল ফার্মকে একটি সুযোগ দিতে চাইছেন। আর এই কথা শোনা মাত্র কসপো বেশ উত্তেজিত হয়ে ওঠে, কিন্তু মিস্টার চিন তাকে থামিয়ে দিয়ে বলে, এ কাজে আমার একটি শর্ত আছে। যেহেতু ব্যাপারটা আমার একান্ত ব্যক্তিগত, তাই আমি চাই আমার এই কেসটি লিটিগেশন লয়ার অ্যাটর্নি ইউনান নিজে ব্যক্তিগতভাবে দেখবেন। এরপর কসপো তাকে বলে, আমাদের কাছে এর থেকেও ভালো লয়ার আছে, আর তাছাড়া তার ট্র্যাক রেকর্ডও তেমন ভালো না। মিস্টার চিন তাকে বলে, আমার জানা মতে তার কেস জেতার হার বেশ ভালো। এখন আমার এই কেস অ্যাটর্নি ইউনান যদি নিতে রাজি হন, তবে কোমো অ্যাসার ফান্ডের পরবর্তী ইনভেস্টমেন্ট আমি ইউলিমে করব। মিস্টার চিনের এই শর্ত শুনে সবাই চিন্তায় পড়ে যায়। মিটিং শেষে মিস্টার চিন যখন সেখান থেকে চলে যান, তখন অ্যাটর্নি ডোয়ান বলে, আমরা বললেই কি ইউনান এই কেসটি নেবে? তখন কসপো বলে, যদিও ব্যাপারটা একটু কঠিন, তবে আমার কাছে একটি আইডিয়া আছে। অ্যাটর্নি কিম যে একই সাথে আমার বাবার খুব কাছের লোক, তিনি যদি অনুরোধ করেন তবে ইউনান হয়তো আমাদের সাহায্য করতে অস্বীকার করবে না। পরদিন সকালে অ্যাটর্নি কিম, কসপো ও মিস্টার চিন অ্যাটর্নি ইউনানের জন্য অপেক্ষা করতে থাকে। এরপর ইউনান মিটিং রুমে প্রবেশ করে। সেখানে অ্যাটর্নি কিম ইউনানের সাথে মিস্টার চিনের পরিচয় করিয়ে বলেন তিনি মিস্টার চিন এবং কোমো অ্যাসার ফান্ডের প্রতিষ্ঠাতা। তিনি একটি পার্সোনাল কেস নিয়ে আপনার কাছে এসেছেন। যদি আপনি তাকে সাহায্য করেন তবে তিনি আমাদের কোম্পানিতে ফান্ডিং করতে প্রস্তুত। এখন মিস্টার চিন নিজের কার্ডটি ইউনানের দিকে এগিয়ে দিয়ে বলে, আপনার ব্যাপারে অনেক শুনেছি। এরপরই অ্যাটর্নি কিম মিস্টার চিনকে অনুরোধ করেন তার বিষয়টি খুলে বলার জন্য। মিস্টার চিন বলেন সে একটি মানহানির মামলা করতে চায়। অ্যাটর্নি কিম তাকে অবাক হয়ে জিজ্ঞেস করে, কিন্তু কার বিরুদ্ধে?
মিস্টার চিন বলেন, আমার এক প্রাক্তন হাউসকিপারের বিরুদ্ধে। কিন্তু কেন? তখন মিস্টার চিন পুরো বিষয়টি খুলে বলেন। তার সেই হাউসকিপার পুলিশে রিপোর্ট করেছে যে সে নাকি তার মেয়েকে মারধর করে, আর এই ঘটনার পর থেকেই মিডিয়া আমার পেছনে উঠে পড়ে লেগেছে। তবে মিস্টার চিন দাবি করেন সেই গৃহকর্মী মিথ্যা বলে তার রেপুটেশন নষ্ট করতে চাইছে, তাই তিনি চান ব্যাপারটি মিডিয়ার নজর এড়িয়ে আদালতের ভেতরে বা বাইরে কোনোভাবে নিষ্পত্তি করতে। তিনি ইউনানকে তার ফোনে থাকা কিছু ছবি দেখান, যেখানে ওই ছোট্ট মেয়েটির দেহে কালশিটে দাগ দেখা যায়, এবং তিনি দাবি করেন এগুলোর কোনোটাই সত্য নয়। গৃহকর্মী মেকআপ ও টেকনোলজির সাহায্য নিয়ে এই ছবিগুলো সত্য বলে উপস্থাপন করেছে, শুধুমাত্র তার থেকে টাকা হাতিয়ে নেয়ার জন্য। অ্যাটর্নি কিমের অনবরত চাপ ও কোমো ফান্ডের বিশাল সুযোগের কথা বিবেচনা করে ইউনান পাঁচশো মিলিয়নের বিনিময়ে কাজটি করতে রাজি হয়। তার এই সিদ্ধান্ত লিজিনকে অবাক করে দেয়, কারণ সবাই জানে ইউনান ডোমেস্টিক ভায়োলেশন, চাইল্ড অ্যাবিউজ ও অ্যানিমাল অ্যাবিউজের মতো কেস কখনোই নেয় না। জুনিয়র অ্যাটর্নি ইয়ন ও লিজিন বুঝতে পারে এটি ইউলিম ল ফার্মের জন্য একটি কর্পোরেট পাওয়ার মুভ, যেখানে কেস জিতলে কোমো ফাউন্ডেশনের মালিক মিস্টার চিন কসপোর ক্লায়েন্ট হয়ে যাবে। তখন সেলসে কসপোর অবস্থান পরিবর্তন হয়ে নাম্বার ওয়ানে চলে আসবে, আর যদি তাই হয় তবে সে এই ফার্মের সিইও হয়ে যাবে। তখন তারা বিপদে পড়বে। কিন্তু সবকিছু জেনেও ইউনান এই কেসটি কেন নিল তা তারা বুঝতে পারছে না। এরপর লিটিগেশন ডিপার্টমেন্টের প্রধান ইউনান মিটিংয়ে সবাইকে বলে, পোহাং কেসের বিস্তারিত আমাদের সেখানে গিয়েই দেখতে হবে। লিজিন তাকে মনে করিয়ে দেয় মিস্টার চিনের কেসের ব্যাপারে। ইউনান একটু ভেবে হাউসকিপারের সাথে মিটিংয়ের শিডিউল ঠিক করতে বলে। এদিকে হোমিন কাজ করছিল। তখন লিজিন তাকে হাউসকিপারের নাম্বার ও ঠিকানা দিয়ে বলে, তুমি গিয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করো, আসলে সে কি চায়, আমাকে আবার কোর্টে যেতে হবে। হোমিন সম্মতি দিয়ে বেরিয়ে পড়ে। হাউসকিপারের বাড়ি একটি দুর্গম খাড়া পাহাড়ের উঁচু এরিয়াতে। অনেক কষ্টে সে সেখানে পৌঁছে নিজের পরিচয় দেয় যে সে ইউলিম ল ফার্ম থেকে এসেছে। হোমিন তার কাছে পুরো ঘটনাটি জানতে চায়। তখন হাউসকিপার বলে, আমি যখনই মিস্টার চিনের বাড়ি যেতাম তখনই মেয়েটির গায়ে আঘাতের চিহ্ন দেখতে পেতাম, তাই আর সহ্য হচ্ছিল না। হোমিন জানতে চায়, ছবির বাইরে অন্য কোনো প্রমাণ আপনার কাছে আছে কি, বা আপনি সরাসরি কখনো মিস্টার চিনকে তার মেয়ের গায়ে আঘাত করতে দেখেছেন? হাউসকিপার বর্ণনা করে কিভাবে মেয়েটি তার বাবার ভয়ে কাঁপত। একদিন সে মেয়েটিকে আলমারির মধ্যে লুকিয়ে থাকতে দেখেছিল। মিস্টার চিন বাইরে থেকে ডাক্তার এনে তার চিকিৎসা করায়, কারণ হাসপাতালে গেলে যদি ব্যাপারটি জানাজানি হয়ে যায়। হাউসকিপার এমনভাবে কথাগুলো বলছিল যেন তার প্রতিটি কথাই হোমিনের কাছে সত্য বলে মনে হয়। হাউসকিপার এও মনে করিয়ে দেয় যে মিস্টার চিন এত পাওয়ারফুল যে পুলিশ সহ সবকিছুই তার হাতের মুঠোয়, তার ক্ষতি করা সম্ভব নয়।
ফিরে এসে হোমিন জানায়, হয়তো হাউসকিপার সত্য বলছে, কারণ তার চোখে আমি সত্য দেখতে পেয়েছি। উত্তরে লিজিন বলে, এখন তুমি চোখ দেখে কেস সমাধান করবে? আমরা আইনের লোক, এত তাড়াতাড়ি সিদ্ধান্ত নেওয়া ঠিক নয়। হোমিন যখন বুঝতে পারে লিজিন তার কথার গুরুত্ব দিচ্ছে না, তখন সে ইউনানকে বোঝানোর চেষ্টা করে। ইউনান তার কথা মাঝপথে থামিয়ে দিয়ে তাকে তার ক্যাবিনেটে ফিরে যেতে বলে। ইউনানের কথা শুনে হোমিনের মন খারাপ হয়ে যায় এবং সে রুম থেকে বেরিয়ে যায়। হোমিন লিজিনের কথাগুলো ভাবছিল, তখন হঠাৎই কোসপো এসে হোমিনের উপর রাগান্বিত হয়ে যায়। এত হট্টগোল শুনে লিজিনও এসে হাজির হয়। কসপো জানায় হোমিনের বোকামির জন্য হাউসকিপার আজ মিস্টার চিনকে একটি থ্রেটেনিং মেসেজ পাঠিয়েছে, এই দেখো, যাতে লেখা ছিল, আজ তোমার লয়ার আমার সাথে দেখা করেছে এবং তাকে আমি সব বলে দিয়েছি, তাড়াতাড়ি টাকা পাঠাও। এরপর কোসপো হোমিনের দিকে তাকিয়ে বলে, তুমি কি ক্লায়েন্টের বিরুদ্ধে গিয়ে আসামিকে সাহায্য করতে গিয়েছিলে? আর এই কথা বলতে বলতেই সে বিরক্ত হয়ে সেখান থেকে চলে যায়। ইউনান উপরে দাঁড়িয়ে সব দেখছিল, কিন্তু সে কিছুই বলে না। হোমিন চুপচাপ ছাদে চলে যায়। লিজিনও তার পিছু পিছু চলে আসে। তাকে বলে, আমি জানি তুমি কষ্ট পেয়েছো, কিন্তু এটা দরকার ছিল। হাউসকিপার এর আগেও মিস্টার চিনের ওয়ালেট, ঘড়ি চুরি করেছিল। মিস্টার চিন মেয়ের কথা ভেবে তাকে মাফ করে দিয়েছিলেন, কিন্তু শেষে যখন তার হাত লকার পর্যন্ত পৌঁছে গেল, তখন তাকে চাকরি থেকে বের করে দেন। আর তাছাড়া এই দেখো, হাউসকিপারের ফ্রড ও চুরির মতো ক্রিমিনাল রেকর্ডও আছে। তখন হোমিনের মনে পড়ে হাউসকিপারের বাসা থেকে ফিরে আসার সময় হাউসকিপার তাকে জিজ্ঞেস করেছিল, এই কেসে হেরে গেলে মিস্টার চিনের কি দেউলিয়া হয়ে যাওয়ার সম্ভাবনা আছে? কারণ তার কাছে আমার অনেক টাকা পাওনা আছে। সমস্ত বিষয় পুনর্বিবেচনা করে হোমিন বুঝে যায় যে সে আসলে ইমোশনালি ম্যানিপুলেট হয়েছে। সন্ধ্যায় হোমিন ইউনানের চেম্বারে এসে তার কাছে ক্ষমা চায় এবং বলে, আসলে সে জানতো না যে হাউসকিপারের আগেও ক্রিমিনাল রেকর্ড আছে। তখন ইউনান তাকে একটি প্রফেশনাল অ্যাডভাইস দেয়, যদি সেই হাউসকিপার আগে প্রতারণা বা চুরি করেও থাকে, তাতে এটা প্রমাণ হয় না যে মিস্টার চিন মেয়েকে মারধর করেনি। যে খারাপ দেখায় সে ভালো হতে পারে, আবার যে ভালো দেখায় সেও খারাপ হতে পারে। আমাদের এভিডেন্সই ফলো করতে হবে, আবেগ নয়। এরপর হোমিন সম্মতিসূচক মাথা নাড়িয়ে চেম্বার থেকে বেরিয়ে যায়। রাতে ইউনান মিস্টার চিনের সাথে দেখা করতে আসে এবং বলে, আসলে আমি দুঃখিত যে আমার জুনিয়র কাজটি ঠিকমতো করতে পারেনি। আর সে আসার সময় মিস্টার চিনের মেয়ের জন্য একটি গিফট নিয়ে আসে, কিন্তু মিস্টার চিনের মেয়ে ইউনানকে দেখে নতুন হাউসকিপারের পেছনে লুকিয়ে যায়।
মিস্টার চিন তাকে জোর করে হ্যালো বলতে। ইউনান যখন তার মাথায় হাত দিতে যায় তখন মেয়েটি ভয় পেয়ে যায়। ইউনান বুঝে যায় এই নীরবতা যেন কিছু বলতে চাইছে। এরই মাঝে মিস্টার চিন চেঁচিয়ে ওঠেন, আঙ্কেল কি thank you বলো। তারপর মেয়েটি উপরে চলে গেলে ইউনান মিস্টার চিনের স্ত্রীর কথা জানতে চায়, কিন্তু মিস্টার চিন সে ব্যাপারে কথা বলতে চায় না। পরের দিন ইউনান ও তার টিম মিস্টার চিন ও তার হাউসকিপারের সাথে একটি নেগোশিয়েশন মিটিংয়ে বসে। তখন হাউসকিপার তাকে জানায় সে এসব টাকার জন্য করেনি। ইউনান জিজ্ঞেস করে, আপনি যে মিস্টার চিনের লকার থেকে টাকা নেওয়ার চেষ্টা করেছিলেন তাহলে সেটা কি? হাউসকিপার তার গল্প বলতে শুরু করে। সে মেয়েটির এমন অবস্থা দেখে তাকে নিয়ে পালাতে চেয়েছিল, কিন্তু তার কাছে কোনো টাকা ছিল না। আর যে লকারটি সবসময় বন্ধ থাকতো, আশ্চর্যের ব্যাপার সেদিন লকারটি খোলা ছিল। সে বুঝতে পারেনি যে এটি একটি ফাঁদ। বাড়ি থেকে বের হওয়ার সাথে সাথেই পুলিশ তাকে ধরে ফেলে। সে উত্তেজিত হয়ে বলে, এই সব কিছুই ছিল মিস্টার চিনের প্ল্যান। এবার ইউনান তাকে বলে, এছাড়াও আপনি আমার ক্লায়েন্টের কাছ থেকে টাকা ডিমান্ড করে তাকে ব্ল্যাকমেল করেছেন। হাউসকিপার জানায়, ওই টাকা ছিল আমার নিজের উপার্জন। মিস্টার চিন কখনোই আমার বেতনের টাকা পরিশোধ করেননি। মিস্টার চিন এসব শুনে হেসে ওঠে। ইউনান জানায়, যদি কেউ মিথ্যা প্রমাণ মিডিয়ায় ছড়িয়ে কারো রেপুটেশন নষ্ট করে তবে তার সাত বছরের জেল বা পনেরো মিলিয়নের জরিমানা হতে পারে। যা শুনে হাউসকিপার অঝরে কাঁদতে থাকে। সব শুনে মিস্টার চিন আবারও হেসে ওঠেন। এতে হাউসকিপার উত্তেজিত হয়ে তাকে গালমন্দ করতে শুরু করেন। ইউনান বলে, আইন অনুযায়ী প্রকাশ্যে কাউকে গালমন্দ করলে এক বছরের জেল বা দুই মিলিয়নের জরিমানা হতে পারে। আপনার সমস্ত অভিযোগের সাথে এখন এটাও যোগ হলো। আসলে এটি ছিল হাউসকিপারকে সাইকোলজিক্যালি প্রেশার দেওয়ার একটি কৌশল। এরপর ইউনান মিটিং ছেড়ে উঠে যেতে লাগলে হাউসকিপার তাকে থামিয়ে জিজ্ঞেস করে, আসলে আপনারা কি চান? ইউনান বলে, নিজের সীমার মধ্যে থাকুন। হাউসকিপারের এমন আচরণে ইউনান তাকে আবারও সতর্ক করে বলেন, যদি আবারও সীমা অতিক্রম করেন তবে আমার ক্লায়েন্টকে হুমকি ও ব্ল্যাকমেলের অভিযোগে আপনাকে জেলে পাঠিয়ে দেব। তারপর সে তাকে একটি অ্যাগ্রিমেন্ট দেয়, যাতে লেখা ছিল, এক, বাচ্চাকে নির্যাতনের মিথ্যা অভিযোগ তুলে নেয়া, দুই, টাকা না চাওয়া বা ব্ল্যাকমেল না করার প্রতিশ্রুতি, আর তিন হলো যদি এসব চুক্তি না মানা হয় তাহলে ভায়োলেশনের অভিযোগে তিন গুণ ক্ষতিপূরণ দেওয়ার শর্ত। এত কিছুর পর বাধ্য হয়ে হাউসকিপার কাঁদতে কাঁদতে অ্যাগ্রিমেন্ট সাইন করে। আসলে কর্পোরেট পাওয়ার এমনই। রাতে হোমিন ইউনানকে কাজ শেষে অফিস থেকে বের হতে দেখে, তাই সে তার কাছে গিয়ে বলে, আপনি তো নিজেই বলেছিলেন কারো পাস্ট রেকর্ড দেখে জাজমেন্ট করা ঠিক না, আপনি তো নিজেই এমনটা করলেন। ইউনান কোনো কথা না বলে নিশ্চুপ থাকে।
কিন্তু হাউসকিপারের সাথে এমন অবিচারে হোমিনের চোখে পানি চলে আসে। এত কিছুর পরেও ইউনান নিশ্চুপ থেকে চলে যাচ্ছিল। তখন হোমিন লিফটের দরজা চেপে ধরে। অবশেষে ইউনান বলতে শুরু করে, মিস্টার চিন এত চতুর যে সে তার বাড়িতে ডাক্তার এনে ট্রিটমেন্ট করায়, হাউসকিপারকেও ফাঁসিয়ে দিয়েছে। কোমো ফান্ডের টাকা আসে বড় বড় ব্যবসায়ী ও মাফিয়াদের কাছ থেকে, আর মিস্টার চিন তাদের ব্ল্যাক মানি হোয়াইট করে। এখন ভেবে দেখো, চাইল্ড অ্যাবিউজের মতো ছোট্ট একটি মামলায় তারা কেউ কি তাকে জেলে যেতে দেবে? এমনকি আমরা যদি তাকে জেলে পাঠিয়েও দেই, তখন জেল থেকে মুক্তি পেয়েই সে ওই ছোট বাচ্চাটিকে আক্রমণ করবে। এ সময় লিফটের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু তারপরই ইউনান ফিরে এসে হোমিনকে বলে, সরি, রাগ আসলে তোমার উপর ছিল না, কাল দেখা হবে। পরদিন হোমিন অনেক খুশি হয়ে অফিসে আসে, কিন্তু কেন জানি সেদিন থেকেই ইউনান অফিসে খুব ব্যস্ত হয়ে পড়ে। সে অফিসে তার গোপনীয়তা বাড়িয়ে দেয়। অফিসের প্রাইভেসি গ্লাসগুলো সারাক্ষণ ব্লার করে রাখে। বিভিন্ন রকমের লোক দল বেঁধে তার সাথে মিটিং করে। অফিসে লেট নাইট পর্যন্ত কাজ করে। কয়েকদিন এভাবেই চলতে থাকে। এদিকে হোমিন এসব নিয়ে বেশ চিন্তিত। সে ভাবছে ইউনান স্যার হয়তো এখনও তার উপর আপসেট হয়েই আছে। এসব ভেবে ভেবে সে ঠিকমতো খেতেও পারে না। রাতে তার ঘুম আসছিল না, তাই সে রাতেই অফিসে চলে আসে এবং ইউনান স্যারের চেম্বারে গিয়ে সে দেখে সে সেখানে নেই। খোঁজ নিয়ে জানতে পারে যে ইউনান কয়েকদিনের জন্য বাইরে গেছে। এদিকে হোমিন ইউনানকে এত মিস করছিল যে তার চেম্বারেই ঘুমিয়ে পড়ে। সকালে ইউনান তাকে ডেকে তোলে। হোমিন ব্যাকুল হয়ে জিজ্ঞেস করে, আপনি কোথায় ছিলেন? ইউনান বলে, বাইরে যাওয়ার আগে অফিসের জুনিয়রকে কি বলে যেতে হবে? ঠিক তখনই ইউনানের ফোনে মিস্টার চিনের ফোন আসে। মিস্টার চিন বেশ ভীত, কারণ তার মেয়ে বাইরে গিয়েছিল, হয়তো তাকে কেউ দেখে ফেলে পুলিশকে কমপ্লেন করেছে। এখন সে চায় না যে পুলিশ তার মেয়েকে এই অবস্থায় দেখুক। ইউনান সরাসরি জিজ্ঞেস করে, তুমি কি তাকে মেরেছ? মিস্টার চিন নির্লজ্জের মতো উত্তর দেয়, তুমি যেহেতু জানো তাহলে কেন জিজ্ঞেস করছো? শেষবার তো তুমি নিজের চোখেই দেখেছো, আবার নিজের ফিনান্সিয়াল বেনিফিটের জন্য তা ইগনোরও করেছো। এসব কথা শোনার পর ইউনান একেবারে উদ্বিগ্ন হয়ে পড়ে এবং হোমিনকে নিয়ে মিস্টার চিনের বাড়ি ছুটে যায়। সেখানে গিয়ে তারা দেখে পুলিশ ইতিমধ্যে চলে গেছে। তখন ইউনান মিস্টার চিনকে বলে, বিপদ এখনো কাটেনি, আমাদের সমস্ত প্রমাণ নষ্ট করতে হবে। এরপর ইউনান মেয়েটিকে একটি বদ্ধ আলমারির ভেতর থেকে উদ্ধার করে এবং মিস্টার চিনকে বলে, ও সুস্থ হওয়া পর্যন্ত আমার কাছেই থাকুক। মিস্টার চিনও তাতে সম্মতি দেন এবং যাওয়ার আগে তার মেয়েকে শাসিয়ে দেন যেন সে তার আঙ্কেলের সমস্ত কথা শোনে। তারপর ইউনান মেয়েটিকে নিয়ে হসপিটালে ছুটে যায় আর ডাক্তার মেয়েটির অবস্থা দেখে সঙ্গে সঙ্গে সার্জারির ব্যবস্থা করতে বলেন। সবশেষে সার্জারি সাকসেসফুল হয়। ডাক্তার বলেন ইন্টারনাল ব্লিডিং হচ্ছিল, আর একটু দেরি হলে কঠিন হতো।
কিন্তু হঠাৎ সেখানে হাউসকিপারকে দেখে হোমিন চমকে যায়। হাউসকিপার তাকে জানায়, সেদিন এগ্রিমেন্টে সাইন করার পর ইউনান স্যার আমার বাসায় গিয়েছিলেন এবং মিস্টার চিন থেকে দূরে থাকতে আমায় সতর্ক করেছিলেন। একরাশ মুগ্ধতা নিয়ে হোমিন যখন পেছন ফেরে, সে দেখে ইউনান স্যার সেখানে নেই, তাই সেও তার পিছু নেয়। এরপর দেখা যায় ইউনান মিস্টার চিনের বাসায় গিয়ে মিস্টার চিনকে খুব মারধর করছে। হঠাৎ একদল অচেনা লোক এসে মিস্টার চিনকে নিয়ে যায়। তখনই ফ্ল্যাশব্যাকে দেখা যায় মিস্টার চিন তার যেসব ইনভেস্টরদের টাকা চুরি করেছিল তাদের মধ্যে তেসাং ছিল একজন শক্তিশালী গ্যাংস্টার। ইউনান তেসাংয়ের সাথে দেখা করে প্রমাণ দেয় যে মিস্টার চিন তাদের সাথে প্রতারণা করছে। এরপর তাদের মধ্যে একটি ডিল হয়। ইউনান তেসাংকে তার টাকা ফেরত পেতে সাহায্য করবে, বিনিময়ে তেসাং এনশিওর করবে মিস্টার চিন যেন তার কৃতকর্মের শাস্তি পায় এবং বাচ্চাটি বিপদমুক্ত ও নিরাপদে থাকতে পারে। তাই তেসাংয়ের লোকজন মিস্টার চিনকে ধরে নিয়ে যায় এবং তারা এক্স্যাক্টলি তার সাথে সেই ট্রিটমেন্ট করে যেমনটা সে তার মেয়ের সাথে করেছিল, মানে উপর্যুপরি আঘাতের পর ইনস্ট্যান্ট ট্রিটমেন্ট, এরপর আবারও টর্চার। অবশেষে মিস্টার চিনকে প্রতারণা ও টাকা আত্মসাতের জন্য জেলে পাঠানো হয় আর মেয়েটির দায়িত্ব তার মাকে দেয়া হয়। মিস্টার চিনের এসব অ্যাবিউজমেন্টের জন্যই তার স্ত্রী তার কাছ থেকে ডিভোর্স নিয়েছিল। ইউনান মিস্টার চিনকে তার নিজের খেলায় হারিয়ে দেয়। আর এপিসোডের প্রথমে যে দৃশ্যটি আমরা দেখেছিলাম সেটা মিস্টার চিনকে মারার পরের দৃশ্য। গল্প বর্তমানে ফিরে আসে। হাসপাতালে ইউনান মেয়েটিকে দেখে খুব ভেঙে পড়ে। সে হোমিনকে বলে, এত নীচ মানুষ কিভাবে একজন বাবা হতে পারে? তখন হোমিন তাকে বলে, আমি জানি স্যার, আপনি একজন খুব ভালো বাবা। এখানে হোমিন সহ আমাদের মিসআন্ডারস্ট্যান্ডিং ক্লিয়ার হয়। প্রথমটা হোমিনের। লিজিন যে তাকে বলেছিল ইউনান প্রতি শুক্রবার তার সন্তানের সাথে দেখা করতে যায়, সেটা ইউনান ক্লিয়ার করে যে সে ও তার এক্স ওয়াইফ একসাথে পালাক্রমে একটি কুকুরের দেখাশোনা করে। এরপর অফিসে সবকিছু স্বাভাবিক হয়ে যায়। হোমিন ইউনানের প্রতি নিজের অনুভূতি নিয়ে বিভ্রান্ত হয়ে পড়ে। হোমিন ইউনানের প্রতি নিজের অনুভূতি নিয়ে বিভ্রান্ত। সে কেমন যেন মিশ্র এক অনুভূতির মধ্য দিয়ে যাচ্ছে। কখনো অকারণেই খুব খুশি, আবার কখনো ইউনানকে দেখা মাত্র লজ্জা পেয়ে যাওয়া। এরপর আমাদের পালা। ইউনানের কাছে একটি ফোন আসে। তার প্রিয় কুকুরটি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, তাই সে তাকে দেখতে ছুটে যায় এবং সেখানে সে তার এক সহপাঠী বন্ধুকে দেখতে পায়। তাই ইউনান তাকে লবিতে ডেকে নিয়ে যায় আর আমরা জানতে পারি তার স্ত্রী মৃত নয়, জীবিত। তাদের ডিভোর্স হয়েছিল আর ডিভোর্সের দুই বছর পর তার স্ত্রী তার এই বন্ধুকেই বিয়ে করেছিল। তবে সবচেয়ে রহস্যময় বিষয়, যে স্ত্রী একদিন সন্তান সম্ভবা হওয়ার পরও অ্যাবর্শন করিয়েছেন, আজ সেই তার বন্ধুর সন্তানের মা হতে চলেছে। আর এমনই এক হৃদয়স্পর্শী জায়গায় এসে এপিসোড ফোর শেষ হয়ে যায়।